আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম ভেনিস শহরে। তো ভেনিস শহরে কিছু ভিউ দেওয়ার জন্য, মূলত দেখানোর জন্য চলে আসলাম। তো এখানে কিন্তু আপনার প্রচুর বাংলাদেশের মানুষ থাকে, প্রচুর পর্যটক আছে। বাংলাদেশে বলতে গেলে পায়ে পায়ে বাড়ি খায়, এত পরিমাণ বাংলাদেশের মানুষ থাকলে কী হবে, কিন্তু এই শহরের মানুষ মানে আপনজনকে জনকেও কেউ কারো চিনে না, ঠিক আছে? যত ঘনিষ্ঠ হোক না কেন, দেখছে যদি মুখোমুখি দেখা হয়ে যায় তখন দেখা গেছে হয়তো হাই হ্যালো দিবে, বা জাস্ট আপনি এতটুকুই, কিন্তু এর চেয়ে বেশি আর কেউ কিছু করে না। হয়তো আর বেশি আপন না, হয়তো আপনার একটা কফি খাওয়াবে, এ পর্যন্তই, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথা না, সেটা হচ্ছে কারণ শহরটা অনেক সুন্দর একটা শহর, কিন্তু আপনার এখানে কোনো মায়া মহব্বত ভালোবাসা বলতে কিছুই নেই, ঠিক আছে? আপনার কাজ আছে, কাগজ আছে, আপনার এখানে দাম আছে। তো কাজ নাই, কাগজ নাই, আপনার এখানে কোনো দাম নাই, ঠিক আছে? এটা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে, কারণ এই শহর শুধুমাত্র আপনাকে স্ট্রাগল করতে হবে।